হ্যালো মা, কেমন আছো?
বল। ভালো আছি, তুই?
আমিও ভালো আছি। বাবা কোথায়?
কাজে গেছে।
আর বোন?
স্কুলে।
কি করতেছো?
রান্না বসাইছি।
তোমাকে যে গিফটটা দিছিলাম ওটা কি ব্যবহার করছো?
না, করিনি।
কেন?
না, আমার ভাল লাগে না।
তুমি এভাবে আমার সাথে কথা বলতেছো কেন?
এমনি ভালো লাগছে না তার জন্য।
তুমি কি আমার উপর রাগ হয়ে আছো?
না, রাগ হইনি, তবে এরপরে যদি আরও এরকম গিফট this তাহলে রাগ হব।
কেন?
না, আমার ভালো লাগে না ওগুলো গিফট।
তুমি কি গিফটের কথা সবাইকে বলছো?
না, বলি নাই, তবে এরপরে যদি আবার দিস তাহলে আমি বলে দিব।
না। বাবাকে বলছো, বোনকে বলছো?
না, বলি নাই, বললাম তো, তবে যদি এরপরে আবার দিস তাহলে কিন্তু বলে দিব।
বলবা না কিন্তু কাউকে, প্লিজ। তোমার হাতে ধরতেছি আর পাও ধরতেছি।
এরপরে আর দিবি না কিন্তু।
কি রান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে ডাল, নিরামিষ সবজি আর বাঁধাকপির ঘন্ট আর পাঁপড় ভাজা। তোরা কি খাওয়া দাওয়া করলি?
আমি ডাল, আলু ভাজা আর ভাত।
আয় বাড়িতে আয় কয়দিনের জন্য।
ছুটি দেয় না।
ও, তাহলে কি মাসে আসবি?
আমি মার্চ মাসে।
ও তো অনেক দিন বাকি এখনো।
হ্যাঁ, ছুটি তখনই দিবে। এবার ছুটিতে বাড়িতে গেলে তোমাকে নিয়ে ঘুরতে যাবো কিন্তু।
কোথায় যাবি?
গ্যাংটকে, শুধু তোমাকে নিয়ে।
না, সবাই মিলে যাব। যদি বাবা বোনকে নিয়ে যাইস তাহলে যাব, নালে যাব না।
না না,
না না মানে ওদেরকে কোথায় রেখে যাব? ওরা ওরা বাড়িতে থাকবে, রান্নাবাড়ি কে করবে?
ওরা বাড়িতে থাকুক। বোন পারে আর বাবাও পারে।
না না, সবাই মিলেই যাব।
না, তাহলে যাব না।
তাহলে তাহলে আমিও যাব না। তোর আসতেও হবে না বাড়িতে, আর আমিও যাব না তাহলে।
না, যাব। বোনের পরীক্ষা শেষ হয়ে গেছে?
না, কয়দিন পরের থেকে শুরু হবে।
ও, মাসি আসে না?
মাসি আসছিল পাঁচ ছয় দিন আগে, আসা দেখা করে চলে গেছে।
আমার ব্যাপারে কিছু বলছিল?
বলল তুই কেমন আছিস, কবে থেকে আসিস না, এগুলা কথাই বললো। আসলে পরে আমাদের বাড়িতে পাঠায় দিস, এই কথা বললো।
ও।
এইবার গেলে মাসির বাড়িতে যা একটু দেখা করে আসিস।
না।
না কেন?
না বেশি তো সময় পাবো না, গিয়ে তো আবার গ্যাংটকে যাব।
গ্যাংটকে তো আমরা সবাই মিলে গেলেই যাব, নালে একা একা তুমি যাব না।
না না।
তুই বললেই তো হবে না, তুই জোর করলেই তো হবে না। আমি ওদেরকে রেখে কী করে যাব? বাবা যাবে, বোন যাবে, মাসি বলতেছিল মাসিও যাবে।
না মাসিকে নিব না, না তাহলে যাইতে হবে না।
সবাই মিলে ঘুরতে গেলে ঘোরার মজাই আলাদা। তুই আর আমি গিয়ে ওখানে কি করে ঘুর, একা একা কি করব গিয়ে?
হ্যালো মা, আমি রাখতেছি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাখ।
পরে ফোন করব।
আচ্ছা ঠিক আছে, চল ভালো থাকিস।
হুম,
হ্যাঁ, হুম।
হ্যাঁ হ্যাঁ।